আসসালামু আলাইকুম। বিবির পুকুর পাড়ে গতকাল রাতে আঠাশ বছরের এক যুবকের মৃত্যু ঘটে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আমি এখন দাঁড়িয়ে আছি সদর বিবি পুকুর পাড়। আর এই জায়গাটায় গতকাল রাতে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এইখানে একটা ছেলে তার জুতো পরে গেছে এবং সেই উদ্দেশ্যে ছেলেটি যখন জুতোটা আনতে গেছে তখন কিন্তু এই পুকুরে ডুবেই তার মৃত্যু হয়েছে। এবং এখানে কিন্তু প্রতিদিন মিনিমাম দশ হাজার মানুষের যাতায়াত, তারপরও কিন্তু একটা লোক আসে নাই তারা উদ্ধার করতে। তো মানুষের মানবতা এবং বিবেক বুদ্ধি কতটা নিচে নেমে গেছে সেটা তো বোঝাই যায়। দেখেন এই যে পুকুরের যে মাঝখানটা, এই জায়গাটাতে কি পরিমাণে লোকজন সবসময় যাতায়াত করে এবং এই জায়গাটাতে একটা মানুষ পড়ে মারা গেল, সেখানে কোনো একটা লোক তাকে উদ্ধার করতে আসলো না। তো আমাদের বিবেক, মানবতা, চেতনা এগুলো নাই বললেই চলে।
সবাই বেঁচে আছে বুকে নিয়ে আবেগ, কখনো কি প্রশ্ন করেন কোথায় গেল বিবেক? এখানে দোকানদারদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, ছেলেটার মূলত জুতোটা পরে গিয়েছিল এই পুকুরের মধ্যে এবং জুতোটা ভাসতে ভাসতে প্রায় মাঝখানে চলে যায় এবং সেই জুতোটা আনার জন্যই সে লাফ দেয় এবং যখন মাঝখান পর্যন্ত চলে যায় জুতোটা হাতে নিয়ে তখন আর ফিরে আসতে পারতেছিল না। তখন বাঁচাও বাঁচাও করে চিৎকার করতে লাগলো। পাশে থাকা লোকজন ভিডিও করেছে ঠিকই, কিন্তু কেউ নামেনি। যখন ডুবে যায় তখন দুটি লোক নেমেছিল, কিন্তু তারা পায়নি। পরে ফায়ার সার্ভিসকে জানানো হলে ফায়ার সার্ভিসের ডুবুরি টিম এসে ছেলেটির লাশ উদ্ধার করে এবং তার মায়ের কাছে হস্তান্তর করে লাশটি।